নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা চম্পাঝরন উপন্যাসটি পাঠ প্রতিক্রিয়া। আমি এই বইটি থেকে লেখকের লেখা কিছু উক্তি পড়ে শোনাচ্ছি। নৈশব্দের মতো শব্দময়তা আর কিছুই নেই। সময়কে সময় দিতে হয়, সময়ে নিজের হাতে সময় সবচেয়ে কম। বয়স মানুষকে যা দেয়, দিতে পারে, তা যৌবনের উন্মত্ততা কখনোই দিতে পারে না। অথচ এই কথাটা নিজের বয়স হওয়ার আগে আদৌ বোঝা যায় না। নির্লিপ্তির মধ্যে দিয়ে এক ধরনের আত্মতৃপ্তি আসে, সেই তৃপ্তি বড় আনন্দের। জীবনের দৈর্ঘ্য দিয়ে তো জীবনের পরিমাপ হয় না, জীবনের পরিমাপ হওয়া উচিত জীবনের কোয়ালিটি দিয়ে। জীবনের চাহিদার পাত্র কানায় কানায় পূর্ণ হওয়ার পরেই যা উদ্বৃত্ত থাকে, উপচে পড়ে, তাই সুপারফ্লুইটি। আর্টের জন্ম সুপারফ্লুইটি থেকেই। প্রত্যেক সম্পর্কই মুক্তির উপর নির্ভর করে, বাঁধনের মধ্যে সম্পর্ক কোনোদিনও মাটি পায় না। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।